Hello everybody, welcome to TWS Academy. শুভ সকাল সকলকে। GK GS practice class 5 upcoming NTPC rail পরীক্ষাকে টার্গেট করে আমাদের এই সেশনটি করানো হচ্ছে প্রতিদিন সকাল 7টাতে। যে সমস্ত স্টুডেন্টরা প্রতিদিন ক্লাসটি দেখো তাদেরকে বলবো অবশ্যই প্রতিদিনের ক্লাসটিতে যুক্ত হওয়ার সাথে সাথে ক্লাসটিতে একটি করে লাইক করবে এবং প্রতিদিনের ক্লাসটা কিন্তু সকলে সকলে একটু শেয়ার করতে ভুলবে না। চলো প্রথম প্রশ্ন আজকের সেশনের আমরা শুরু করি, যেটা হচ্ছে 1857 সালের মহাবিদ্রোহ বা যেটাকে আমরা সিপাহী বিদ্রোহ বলি, তো সেই বিদ্রোহে কাকে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করা হয়? 1857 সালে যে বিদ্রোহটা হয়েছিল সেই বিদ্রোহে কিন্তু বিদ্রোহী যারা ছিল তারা একজনকে ভারত সম্রাট হিসেবে ঘোষণা করেছিলেন। তো কাকে ভারত সম্রাট ঘোষণা করা হয়েছিল? তিনি হচ্ছেন দ্বিতীয় বাহাদুর শাহ, বা এনাকে কিন্তু আমরা জাফর নামেও চিনি। জাফর বা দ্বিতীয় বাহাদুর শাহ তিনি শেষ মুঘল সম্রাট ছিলেন। মুঘল সাম্রাজ্যের ভিতরে শেষ কে ছিলেন? তিনি হচ্ছেন দ্বিতীয় বাহাদুর শাহ। তো শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ তিনি কিন্তু ভারত সম্রাট হিসাবে ঘোষিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কোন অঙ্গটি খাদ্যের প্রধান পাচক এবং শোষক? খাদ্যের, আমরা যখন খাদ্য খেয়ে থাকি তখন আমাদের মুখ থেকে শুরু করে একদমই আমাদের পায়ুপথ পর্যন্ত বিভিন্ন জায়গাতে আমাদের কিন্তু খাদ্য শোষণ এবং পচন হয়ে থাকে। তো সেখানে যদি আমরা দেখি আমাদের শরীরের প্রধান পাচক বা শোষক, যেখানে সমস্ত ধরনের খাদ্য পাচিত হয়ে থাকে, এমন একটা শোষক বা পাচকের নাম কি? সেটা হচ্ছে ক্ষুদ্রান্ত্র। ক্ষুদ্রান্ত এটা কিন্তু আমাদের শরীরের প্রধান পাচক গ্রন্থ। এটা আমরা পেটে দেখতে পাই। এখানে দুই ধরনের এরকম পাচক গ্রন্থে আমরা দেখতে পাই, একটা হচ্ছে ক্ষুদ্রান্ত্র এবং আরেকটা হচ্ছে বৃহদান্ত্র। যেটা আমি এখানে মার্কিং করেছি এটা হচ্ছে বৃহদন্ত্র।
বৃহদন্ত্র এবং আর এই অংশটা হচ্ছে ক্ষুদ্রান্ত্র। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোনো অংশ সংশোধনের জন্য কি প্রয়োজন? সংবিধানের কোনো একটা অংশকে সংশোধন করা হবে, তো তার জন্য কিসের প্রয়োজন? ভারতের সংবিধান অনুযায়ী আমরা যেটা জানি 368, 368 নং আর্টিকেল অনুসারে সংবিধান সংশোধন করা যায়। ওকে, সংবিধান কোন ধারা অনুসারে সংশোধিত হয়? 368 ধারা অনুসারে। এবং সংবিধান সংশোধনের জন্য কি প্রয়োজন? 2/3, অর্থাৎ অর্ধেকেরও বেশি কিন্তু 2/3 সদস্যদের, সংসদের দুটো কক্ষেই কিন্তু 2/3 সদস্যদের সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হয়। এই যে সংবিধান সংশোধনী বিল, এটা সংসদের উভয় কক্ষেই কিন্তু পেশ করতে হয়। প্রথমে যে কোনো কক্ষে কিন্তু এটা উত্থাপন করা যেতে পারে। ওকে, তো উভয় কক্ষেই কিন্তু আমরা যদি দেখি এটাকে পাশ করাতে হয়। পরবর্তীতে রাষ্ট্রপতি সর্বশেষ এটাতে সই করে থাকেন এবং এটা কিন্তু একটা আইনে পরিণত হয় তখন। ওকে, তো 2/3 সদস্য সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হয় সংবিধান সংশোধনের জন্য। রাজা রামমোহন রায়, তাকে রাজা উপাধিতে ভূষিত করেন কে? সোশ্যাল রিফর্মার রাজা রামমোহন রায়, তিনি রাজা উপাধিতে ভূষিত হয়েছিলেন কার কাছ থেকে? একজন মুঘল সম্রাটের কাছ থেকে তিনি রাজা উপাধিতে ভূষিত হয়েছিলেন। মুঘল সম্রাটটার নাম ছিল দ্বিতীয় আকবর। তখন মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় আকবর, তিনি কিন্তু তাকে রাজা রামমোহন রায় উপাধিতে ভূষিত করেছিলেন। প্রশ্ন 5, দরিদ্রের শিকার মানুষের খাদ্য ও পুষ্টির অবস্থা উন্নত করার লক্ষ্যে নিম্নলিখিত কোন কর্মসূচির লক্ষ্য? দরিদ্রের শিকার হয়েছে এমন মানুষজনের খাদ্য এবং তাদের যে পুষ্টি, নিউট্রিশন অ্যান্ড ফুড ব্যবস্থা উন্নত করার জন্য কোন ধরনের কর্মসূচি বা কোন ধরনের স্কিম সরকার গ্রহণ করতে পারে, বা কোন স্কিমটার লক্ষ্য হচ্ছে খাদ্য এবং নিউট্রিশন, পুষ্টি এবং খাদ্যের কিন্তু অবস্থা এবং মান উন্নত করা, মানুষের দরিদ্রের হাত থেকে বাঁচানোর জন্য সরকার কি করতে পারে? গণবন্টন ব্যবস্থা, প্রধানমন্ত্রী কৌশল কেন্দ্র, কারিগর প্রশিক্ষণ প্রকল্প, দক্ষতা এবং ঋণ প্রকল্প। ইনস্ট্যান্ট যদি বলা হয় দরিদ্র দূরীকরণের জন্য বা দরিদ্র শিকার মানুষের কাছে খাদ্য পৌঁছানোর জন্য গণবন্টন ব্যবস্থার ব্যবহার করা হয়, যেমন রেশন ব্যবস্থা। রেশন ব্যবস্থা, রেশনিং এর মাধ্যমে কিন্তু খাদ্য এবং পুষ্টির ব্যবস্থা উন্নত করা যেতে পারে বন্টনের মাধ্যমে। কে প্রথম পাকিস্তান প্রস্তাব দিয়েছিলেন? একটা পৃথক রাষ্ট্র পাকিস্তান গঠনের প্রস্তাব ব্রিটিশ ভারতে কে প্রথম তুলেছিলেন? তিনি হচ্ছেন চৌধুরী রহমত আলী। এখানে অপশন বিতে আছে রহমত আলী, এনার পুরো নাম হচ্ছে চৌধুরী রহমত আলী, প্রথম পাকিস্তান প্রস্তাবটি পেশ করেছিলেন। ভারতীয় সংবিধানের নিম্নলিখিত কোন অনুচ্ছেদটি কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা ক্যাগের সম্পর্কে বা সাথে সম্পর্কিত? ক্যাগ ভালো করে বোঝো, ক্যাগ হচ্ছে কিন্তু সরকারের আর্থিক বিষয়ের উপরে বা সরকারের খরচ, সরকারের এক্সপেন্ডিচার, তার উপরে কিন্তু সাধারণত অডিট তৈরি করে থাকে এই ক্যাগ। রিপোর্ট তৈরি করে সে কিন্তু আবার সেই রিপোর্টটা রাষ্ট্রপতির কাছে পেশ করে থাকে। ক্যাগ এর সম্পর্কে ভারতের সংবিধানের কোন ধারায় আছে? ক্যাগ সম্পর্কে আমরা ভারতের সংবিধানে পাবো 148 ধারাতে। এই ধারা অনুসারে ক্যাগ কিন্তু নিযুক্ত হন, রাষ্ট্রপতি তাকে নিযুক্ত করেন। কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি কিন্তু ক্যাগকে নিযুক্ত করেন। খুব ইম্পর্টেন্ট ভাবে জেনে রাখো। নিম্নলিখিতগুলির মধ্যে কে জয়পুর আত্রৌলি ঘরানার শিল্পী? বিশেষ করে তবলা বাজানোর ক্ষেত্রে তার অবদানের জন্য তিনি পরিচিত ছিলেন। এদের মধ্যে একজন ব্যক্তি জয়পুর আত্রৌলি ঘরানার একজন তবলা বাদক ছিলেন। জয়পুর আত্রৌলি ঘরানা রাজস্থানের একটা কিন্তু ঘরানা, মিউজিকের ঘরানা। এই ঘরানার একজন তবলা বাদক ছিলেন কে? যেই থাকুক, এখানে আমাদের প্রশ্নে তার নাম জিজ্ঞাসা করা হয়েছে। তিনি কে, কোন ব্যক্তি? উত্তরটা করে ফেলো। এখানে যাদের নাম আছে সবাই অ্যাকচুয়ালি তবলা বাদক। পণ্ডিত কিষান মহারাজ, আল্লাদিয়া খান, জাকির হোসেন, অনিন্দ্য চ্যাটার্জি সকলেই কিন্তু তবলা বাদকদের মধ্যে পড়ে। পণ্ডিত কিষান মহারাজ এখানে তিনি কিন্তু একজন তবলা বাদক। এবং পণ্ডিত কিষান মহারাজ মনে রাখবে বেনারস ঘরানার তবলা বাদক। ইনিও একজন তবলা বাদক। কোন ঘরানার? বেনারস ঘরানার তবলা বাদক হচ্ছে পণ্ডিত কিষান মহারাজ। অপশান বিতে আছে উস্তাদ আল্লাদিয়া খান, ইনিও একজন কিন্তু উল্লেখযোগ্য তবলা বাদক উস্তাদ আল্লাদিয়া খাঁ। তিনি আসলে জয়পুর আত্রৌলি ঘরানার ছিলেন। এরপরে সম্প্রতি প্রয়াত উস্তাদ জাকির হোসেনের নাম আছে, যিনি পদ্মবিভূষণ, পদ্মশ্রী এবং ভারত সরকারের দ্বারা পদ্মভূষণ প্রভৃতি পুরস্কার পেয়েছিলেন। সেই উস্তাদ জাকির হোসেন মনে রাখবে ইনি কিন্তু পাঞ্জাব ঘরানার তবলা বাদক একজন। যেহেতু তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন তো তার নামটা কিন্তু পরীক্ষায় এবারে থাকতে পারে, তো আমাদের এটা জেনে রাখতে হবে। তার সাথে সাথে আমরা জেনে রাখবো পণ্ডিত অনিন্দ্য চ্যাটার্জি ফারুকাবাদ ঘরানার একজন তবলা বাদক। ফারুকাবাদ ঘরানার তবলা বাদককে একজন পণ্ডিত অনিন্দ্য চ্যাটার্জি। ওকে, নেক্সট প্রশ্ন, কলকাতায় ধর্মসভা কে প্রতিষ্ঠা করে? ধর্মসভা একটা কিন্তু সমিতি বা সভা ছিল, সোসাইটি বলা যেতে পারে। তো সেই ধর্মসভা এটা কিন্তু আর পাঁচটা সোশ্যাল রিফর্মার বা সমাজ সংস্কারক সভার মতো কিন্তু ছিল না। যেমন একাডেমি অ্যাসোসিয়েশন ডিরোজিওর, অথবা রাজা রামমোহন রায়ের ব্রাহ্মসভা, হ্যাঁ, কেশবচন্দ্র সেনের ভারতবর্ষীয় ব্রাহ্মসভা, এগুলো ছিল সাধারণত আমরা যদি দেখি কিছু সমাজ সংস্কারক কিন্তু সভা, যারা সমাজের চলতি ব্যবস্থার বিপক্ষে গিয়ে সাধারণত কাজ করত। সমাজে সতীদাহ প্রথা চলছিল, সেই সতীদাহ প্রথাকে কুসংস্কার বলে তার বিপক্ষে কাজ কারা করত? ব্রাহ্মসভা, বা তারা কিন্তু এই ধরনের সমাজ সংস্কারমূলক গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা রেখেছিলেন। কিন্তু ধর্মসভা কি ছিল? তাদের উল্টো। ধর্মসভা অ্যাকচুয়ালি সমাজের যে সমস্ত এরকম সংস্থা বেরিয়েছিল, মাফ করবে সভা বেরিয়েছিল বা সমিতি বেরিয়েছিল, তাদের বিপক্ষে তাদের উল্টো কাজ করতো। এরা কিন্তু রক্ষণশীল প্রকৃতির ছিল, রাইট উইংস প্রকৃতির বা রক্ষণশীল প্রকৃতির কিন্তু ছিল, যারা সাধারণত আগে যা চলছে সেইভাবেই চলুক এইরকম কিন্তু একটা ভাবধারার ছিল ধর্মসভা। ধর্মসভাটার প্রতিষ্ঠা হয় কলকাতাতে, রাধাকান্ত দেব ধর্মসভা প্রতিষ্ঠা করেছিলেন। আমি আবারও বলছি, এটা কিন্তু অন্য আর পাঁচটা সমাজ সংস্কার সভার থেকে কিন্তু আলাদা প্রকৃতির ছিল বা তাদের থেকে অপোজিট ছিল। এটা 1930, মাফ করবে 19 নয়, সরি 1830, 1830 সালে প্রতিষ্ঠা হয়েছিল। এটা 1830 সালে প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট আমাদের 10 নং প্রশ্ন। প্রশ্নটা একটু বড় মনে হচ্ছে, কিন্তু ভালো করে পড়ে সকলে উত্তর করো, একটু টাইম নাও প্রশ্নটা পড়ার জন্য, তারপরে উত্তর করো। প্রশ্নে বলা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের সবচেয়ে উপযুক্ত সংজ্ঞা কোনটি? নিউটনের যেটা সেকেন্ড ল ছিল, সেই সেকেন্ড ল গতিসূত্র, সেই দ্বিতীয় গতিসূত্রের সংজ্ঞাটার উপযুক্ত যদি আমরা সংজ্ঞা এখানে খুঁজে বার করি সেটি কি? অপশান এতে যে সংজ্ঞা দেওয়া আছে সেটা হচ্ছে একটি স্প্রিংকে একটু দূরত্ব থেকে, কিছু দূরত্ব থেকে বা কিছু দূরত্ব পর্যন্ত প্রসারিত বা সংকুচিত করার জন্য যে বল প্রয়োজন তা সেই দূরত্বের সমানুপাতিক। এটা কি নিউটনের দ্বিতীয় সূত্রর সাথে মিলছে? একদমই না, এটা কিন্তু মিলছে না। নিউটনের দ্বিতীয় সূত্রে কি বলা হচ্ছে পরেরটা? যখন একটি বস্তু দ্বিতীয় বস্তুর উপর বল প্রয়োগ করবে তখন দ্বিতীয় বস্তুটি প্রথম বস্তুর উপর সমান ও বিপরীত বল প্রয়োগ করবে। এটা কি সঠিক বলো? এটা নিউটনের থার্ড ল। এটা প্রথম ল নয়, দ্বিতীয় ল নয়। প্রত্যেক বস্তুর কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া থাকে, প্রথম বস্তুর দ্বিতীয় বস্তুর উপরে সমান বিপরীতমুখী বল থাকবে। এটা হচ্ছে কি নিউটনের থার্ড লর ভিতরে বা থার্ড লর একটা কিন্তু আমরা বলতে পারি সংজ্ঞা। একটি বস্তুর ত্বরণ এবং ভর প্রয়োগকৃত বলের পরিমাণের উপর নির্ভর করে। অর্থাৎ নিউটনের যদি দ্বিতীয় গতিসূত্র দেখি, সেখানে একটি বস্তুর ভরবেগ তার উপরে প্রয়োগকৃত বলের উপরে কিন্তু নির্ভর করে থাকে। এটাই অ্যাকচুয়ালি সঠিক, option C is right answer. R last, স্থির বস্তু স্থির থাকে এবং গতিশীল বস্তু স্থির গতিতে এবং সরল রেখায় গতিশীল বস্তু গতিতে, ঠিক আছে, এটা স্থির গতি নয়, গতিশীল বস্তু গতিতে এবং সরল রেখায় গতিশীল থাকে যদি না ভারসাম্যহীন বল দ্বারা তার উপর ক্রিয়া করা হয়। ওকে, এইরকম একটা সংজ্ঞা কিন্তু নিউটনের প্রথম গতিসূত্রে বলা হয়েছে। তো এখানে নিউটনের তিনটে গতিসূত্র মোস্ট ইম্পর্টেন্ট, তিনটে গতিসূত্র কোনটি কিসের ধারণা দেয়? দ্বিতীয় গতিসূত্র অবভিয়াসলি ভরবেগ এবং বলের কিন্তু ধারণা দিয়ে থাকে, এটাও মাথায় রাখবে। দ্বিতীয় গতিসূত্র থেকে অনেক সময় এই প্রশ্নটা দেয়। প্রথম গতিসূত্র কিসের ধারণা দেয়? জড়তা বা জ্যাডের ধারণা দিয়ে থাকে প্রথম গতিসূত্র। এইগুলো হচ্ছে। তৃতীয় গতিসূত্র কিসের ধারণা দেয়? ক্রিয়া প্রতিক্রিয়ার কিন্তু একটা ধারণা দিয়ে থাকে, থার্ড যেটা ল আছে নিউটনের সেটা। আজকের হোমওয়ার্ক থাকবে ডাল হ্রদ কোন শহরে অবস্থিত? একটা হ্রদ আমাদের ভারতে অবস্থিত। তো এই যে ডাল লেক, এই লেকটা কোথায় অবস্থিত? আমি হিন্টস দিচ্ছি, এটা জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থিত আছে। জম্মু অ্যান্ড কাশ্মীরের অপরূপ সৌন্দর্যতা বাড়িয়ে থাকে এই ডাল লেক, এবং প্রতি বছর প্রচুর মানুষ কিন্তু এখানে ট্যুরিজম বা এখানে কিন্তু পর্যটন করে থাকে, ঠিক আছে। তো এই যে ডাল লেক, এটা কোন শহরে অবস্থিত অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রশ্ন 11, একটি দেশের অর্থনৈতিক স্বাস্থ্য মূল্যায়নের জন্য, একটা দেশের যে ইকোনমিক হেলথ সেটা যদি আমরা মূল্যায়ন করতে চাই, তার জন্য নিচের কোনটি প্রধান পরিমাপক হিসাবে আমরা ব্যবহার করব? প্রধান পরিমাপক কি? একটি দেশের অর্থনৈতিক স্বাস্থ্য মূল্যায়নের জন্য নিচের কোনটি একটি প্রধান পরিমাপক হবে? Net factor income from abroad অর্থাৎ NFI। আরেকটি বলা হচ্ছে gross domestic product GDP, gross domestic product. আরেকটি হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট GNP এবং ন্যাশনাল ইনকাম। এর ভিতরে কোনটিকে আমরা একটি দেশের অর্থনৈতিক স্বাস্থ্য মূল্যায়নের জন্য ব্যবহার করব? সেটা হচ্ছে জিডিপি। বিশেষ করে পার ক্যাপিটা জিডিপিটাকেও কিন্তু একটা দেশের অর্থনীতি কতটা হেলদি অর্থনীতি সেটা বার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। খো খো বিশ্বকাপ বা খো খো ওয়ার্ল্ড কাপ, এই খো খো বিশ্বকাপ 2025 সালে হোস্ট করে কোন দেশ? 2025 সালে খো খো বিশ্বকাপ হয়েছিল, যেই খো খো বিশ্বকাপটা হোস্ট করেছিল ভারত, হোস্ট করেছিল পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু খো খো বিশ্বকাপ 2025-এ ভারত হোস্ট করেছে। এবং ভারত ফাইনালে নেপালকে হারিয়ে ভারত কিন্তু পুরুষ ওয়ার্ল্ড কাপ খোখোর যে পুরুষ ওয়ার্ল্ড কাপ এবং যেটা একটা মহিলা ওয়ার্ল্ড কাপ, এই দুটোই কিন্তু জয়ী হয়েছে কারা জানো? চ্যাম্পিয়ন হয়েছে চ্যাম্পিয়ন পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ভারত হোস্ট করেছে পুরুষ ওয়ার্ল্ড কাপ, ভারত চ্যাম্পিয়ন হয়েছে। মহিলা ওয়ার্ল্ড কাপ হোস্ট করেছে ভারত, চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু ভারত। তো আমরা বলবো ইন্ডিয়ার এখানে জয় জয়কার হয়েছে। পরের প্রশ্ন আমাদের 13 নং প্রশ্ন, পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেছিলেন? আজকের দিনে টিল আজকের ডেটে কিন্তু আমরা যদি দেখি সর্বত্রই পেট্রোল ইঞ্জিন কিন্তু প্রচুর ব্যবহার করা হয়ে থাকে। তোমার কাছে যদি বাইক থাকে সেই বাইকটা অবভিয়াসলি পেট্রোল ইঞ্জিনের বাইক, গাড়ি ম্যাক্সিমাম এখন কিন্তু পেট্রোল ইঞ্জিনের গাড়ি প্রচুর ব্যবহার করা হয়, স্মুথ চলে, খুবই ভালো। তো এই যে পেট্রোল ইঞ্জিন কে আবিষ্কার করেছিলেন? পেট্রোল ইঞ্জিনটা আবিষ্কার করেছিলেন নিকোলাস অটো, প্রথম পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন। আর রুডলেফ ডিজেল, ইনি ডিজেল ইঞ্জিন আবিষ্কার করেন। ডিজেল ইঞ্জিনের আবিষ্কারক কে ছিলেন? Rudolf Diesel. Next আমাদের পরবর্তী প্রশ্ন, দাস রাজবংশে নিম্নলিখিত শাসকদের কাল অনুক্রমিকভাবে সাজান। দাস রাজবংশে কোন কোন শাসকরা এসেছিল কাল অনুক্রমিকভাবে সাজাতে বলা হয়েছে। ভালো করে দেখো তারপরে উত্তর করো। দাস বংশ, এই বংশটা দিল্লিতে শাসন করা প্রথম রাজবংশ ছিল। সেই দাস বংশের যদি আমরা দেখি কিছু শাসকদের সম্পর্কে, আমি একটু প্রথম থেকে একটু বলে রাখি কোন কোন শাসকরা কাদের পরে এসেছিল। প্রথমে এখানে দেখো রুকুনউদ্দিন ফিরোজ শাহ, এখানে একজন কিন্তু শাসক ছিলেন। মইজুদ্দিন বাহরাম শাহ, এখানে বলে রাখি রুকুনুদ্দিন ফিরোজ শাহ তিনি কিন্তু ইলতুৎমিশের পরে শাসক হয়েছিলেন। দাস বংশের প্রথম শাসক কে ছিল জানো? দাস বংশের প্রথম শাসক ছিল কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক ছিলেন দাস বংশের প্রথম শাসক। তারপরে এই যিনি দাস বংশের শাসক হয়েছিলেন তিনি কয়েকদিনের জন্য আরাম শাহ দাস বংশের শাসক হয়েছিলেন। আরাম শাহের পরে শাসক হয়েছিলেন ইলতুৎমিশ, তিনি কুতুবুদ্দিনের জামাতা ছিলেন। ইলতুৎমিশ তিনি শাসক হয়েছিলেন। আচ্ছা, ইলতুৎমিশের পরে যিনি দিল্লির শাসক হয়েছিলেন তিনি হচ্ছেন রুকুনুদ্দিন ফিরোজ শাহ। রুকুনুদ্দিন ফিরোজ শাহ। তো ইনি কিন্তু অযোগ্য হয়েছিলেন। অযোগ্য হওয়ার কারণে রুকুনুদ্দিনের পরবর্তীতেই দিল্লির আবার শাসক হয়েছিলেন রাজিয়া সুলতানা, দিল্লির প্রথম মহিলা শাসক রাজিয়া, তিনি দিল্লির শাসক হয়েছিলেন। রাজিয়ার পরে এই রুকুনুদ্দিন, মাফ করবে, রাজিয়ার পরে ইলতুৎমিশের আরেকজন কিন্তু তোমার হচ্ছে যিনি পুত্র ছিলেন যার নাম হচ্ছে বাহার শাহ।
তিনি দিল্লির শাসক হয়েছিলেন। তারপরে এখানে আমরা পরপর দেখতে পারি বাহরাম শাহ, মাফ করবে, মইজুদ্দিন বাহরাম শাহ শাসক হয়েছিলেন। তো বাহরাম শাহের পরে আলাউদ্দিন মাসুদ শাহ, তারপরে নাসিরউদ্দিন মাহমুদ শাহ দিল্লির শাসক হয়েছিলেন। নাসিরউদ্দিন মাহমুদ শাহের পরে এবারে দিল্লির শাসক হয়েছিলেন গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন তিনি কিন্তু শাসক হয়েছিলেন, যিনি 40 চক্রের মধ্য থেকে একজন ছিলেন। তিনি কিন্তু দাস বংশের, প্রপার দাস বংশের কোনো সদস্য ছিলেন না, কিন্তু তিনি নাসিরউদ্দিন মাহমুদ শাহ, যিনি আমরা বলতে পারি দাস বংশের শাসক ছিলেন, তার পরবর্তীতে বলবন শাসক হয়েছিলেন, তারপরে আবার বিভিন্ন শাসকেরা এসেছিল। ওকে, এই হচ্ছে দাস বংশের কিন্তু শাসক। আমরা অনেকে দাস বংশের কয়েকটা মাত্র শাসক সম্পর্কে জানি, যেটা হচ্ছে তোমার কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, রাজিয়া, এই কয়েকজন সম্পর্কেই জানি। আর কেউ কেউ একটু আরাম শাহ বা রুকনুদ্দিন ফিরোজ শাহ সম্পর্কে জানে, কিন্তু তাদের মাঝে আরো শাসক ছিল দিল্লিতে, যেমন মইজুদ্দিন বাহরাম শাহ, আলাউদ্দিন মাসুদ শাহ এবং নাসিরউদ্দিন মাহমুদ শাহ, এরাও শাসক ছিলেন দিল্লির। পরের প্রশ্ন, পর্দায় তৈরি চিত্রগুলোকে কি বলা হয়? যে চিত্রগুলো পর্দায় তৈরি করা যায় এই ধরনের চিত্রগুলোকে আমরা কি বলে থাকি? কাল্পনিক, ভার্চুয়াল, বাস্তব নাকি কিছু ক্ষেত্রে বাস্তব? অ্যান্সার হচ্ছে এগুলোকে বাস্তব চিত্র বলা হয়। আর এটাকে আমরা যদি ফিজিক্সের ভাষায় বলি তাহলে হচ্ছে সদ্বিম্ব, সদ্বিম্ব বলা হয়ে থাকে এটাকে। সদ্বিম্ব ইটস মিন বাস্তব বা রিয়াল, বা যেটাকে রিয়াল ইমেজ বলা হয়ে থাকে, ঠিক আছে, ভার্চুয়াল নয়, রিয়াল ইমেজ। অগ্নিপথ প্রকল্পের অধীনে ভারতীয় সেনাবাহিনীতে নিয়োগের সময়কাল কত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো আপকামিং পরীক্ষার জন্য ভেবেচিন্তে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমি সেটে রেখেছি। যতটা হেল্প তোমাদের আমি শেষ মুহূর্তের পরীক্ষার প্রিপারেশনে করতে পারি ততটা কিন্তু আমার এন্ড থেকে আমি করছি। যত ইম্পর্টেন্ট প্রশ্ন হয় সব কিন্তু আমরা প্র্যাকটিস করার চেষ্টা করছি। অগ্নিপথ প্রকল্প 2022 সালে লঞ্চ হয়েছিল। কবে লঞ্চ হয় এটাও একটু মাথায় রাখবে, 2022 সালে লঞ্চ হয়েছিল। এই অগ্নিপথ প্রকল্পের মাধ্যমে কিন্তু অগ্নিবীরদেরকে নিযুক্ত করা হয়। অগ্নিবীর কারা? ভারতীয় সেনাবাহিনীর সার্ভিসম্যান কয়েকজনকে মানে কয়েক বছরের জন্য নিযুক্ত করা হয়। তো কত বছরের জন্য সেই অগ্নিবীরদেরকে নিযুক্ত করা হয় বা অগ্নিপথ প্রকল্পের মাধ্যমে সেনাবাহিনীতে নিয়োগের সময়কাল কত অগ্নিবীরদের? অ্যান্সার হচ্ছে 4 বছর, 4 ইয়ার্স কিন্তু তারা নিয়োগ হতে পারে সেনাবাহিনীতে। পশ্চিম ভারতের সংস্কার আন্দোলনের জনক নামে পরিচিত ছিলেন। পশ্চিম ভারতে সংস্কার আন্দোলনের জনক ছিলেন গোপাল হরি দেশমুখ, যাকে আমরা বলে থাকি লোকহিতবাদী। লোকহিতবাদী নামে তিনি কিন্তু পরিচিত ছিলেন। কার অপর নাম ছিল লোকহিতবাদী? গোপাল হরি দেশমুখের। তিনি একজন সোশ্যাল রিফর্মার ছিলেন। পরের প্রশ্ন, অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ বাড়ায় কোন ভিটামিন?
অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ বাড়িয়ে থাকে ভিটামিন ডি, ভিটামিন ডি বা ক্যালসিফেরল। ভিটামিন ডি এর রাসায়নিক নাম কি? ক্যালসিফেরল। এটা কিন্তু অন্ত্রে ক্যালসিয়ামের শোষণ বাড়ায়। নেক্সট প্রশ্ন, 2023 সাল বা 2023 সালে ভারত যে G20 host করেছিল, তো হোস্ট কান্ট্রি হিসাবে, আয়োজক হিসাবে ভারত সরকারের এই সম্মেলনের থিম কি ছিল? থিম কি ছিল? এই সম্মেলনের থিম ছিল বসুধৈব কুটুম্বকম। মানে কি বসুধৈব কুটুম্বকমের অর্থ কি? One world one family one future, এক বিশ্ব এক পরিবার এবং এক ভবিষ্যৎ। বসুধৈব কুটুম্বকম, এটা কিন্তু ছিল আমাদের 2023-তে যখন ভারত G20 host করেছিল তখনকার থিম। ভারতের সংবিধানের একক নাগরিকত্বের ধারণাটি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? একক নাগরিকত্ব, সিঙ্গেল সিটিজেনশিপ, এই নাগরিকত্বের বিধান আমাদের ভারতের সংবিধানের কোন পার্টে আছে একটু কমেন্ট করে সকলে জানাবে। এটা তোমাদের আজকে আমি হোমওয়ার্ক দিয়ে রাখলাম। হোমওয়ার্ক, নাগরিকত্ব কোথায় আছে? ভারতে কিন্তু সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্বের বিধান আছে। এই একক নাগরিকত্বের বিধান আমরা পেয়েছি গ্রেট ব্রিটেন থেকে। প্রতি বছর কবে শূন্য বৈষম্য দিবস পালন করা হয়ে থাকে? শূন্য বৈষম্য দিবস প্রতি বছর পালন করা হয় 1 মার্চ। That long licence বইটির কে লিখেছেন? That long licence একটা বিখ্যাত বই, এই বিখ্যাত বইটির কে লিখেছেন? এই বইটিতে বিশেষ করে নারী অধিকারের কথা আছে। The long licence, that long licence শীর্ষক বইটি লিখেছেন যিনি, তিনি হচ্ছেন বিখ্যাত লেখক শশী দেশপান্ডে। রিভার সুইপ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? রিভার সুইপ শব্দ কিসের সাথে যুক্ত? ক্রিকেট খেলার সাথে যুক্ত রিভার সুইপ। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়? প্রশ্ন 24। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যালান অক্টোভিয়ান হিউম অ্যালান অক্টোভিয়ান হিউম বলে একজন ব্যক্তি, তিনি কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের। ওকে, তো সেই অ্যালান অক্টোভিয়ান হিউম কবে প্রতিষ্ঠা করেন? 1885 সালে তিনি এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। পিঁপড়ে কামড়ালে কোন অ্যাসিড থাকে, বা পিঁপড়ে যে কামড়ায় সেই পিঁপড়ের হুলে কোন অ্যাসিড থাকে, যার জন্য আমাদের কিন্তু জ্বালা অনুভূত হয়ে থাকে বা আমাদের কিন্তু একটা অস্বস্তিকর একটা কিন্তু ধরনের আমরা বলতে পারি পেইন দেখতে পাওয়া যায়। পিঁপড়া বা মৌমাছি, বোলতা এরা কামড়ালে কিন্তু হয়, তাই না, লাল লাল হয়ে যায় বা সেখান থেকে কিন্তু একটু জ্বালা জ্বালা ভাব আসে। তো এই যে পিঁপড়া কামড়ায়, কারণ তার হুলে এক ধরনের অ্যাসিড থাকে, অ্যাসিডটির নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড। পিঁপড়া, মৌমাছি এদের হুলে কি থাকে? ফর্মিক অ্যাসিড থাকে, যেটা কিন্তু আমাদের কামড়ালে জ্বালা জ্বালা ভাব হয়। এই হচ্ছে আজকের ক্লাস, শেষ হবে এখানেই ক্লাসটি। ভালো থাকবে সকলে, নেক্সট ক্লাসে দেখা হবে নতুন একটি পর্ব নিয়ে, সুন্দর একটি পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।